Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন বাদে আবার চলে এলাম ডেলি ব্লগে। সকালবেলা থেকে আসার টাইম পাইনি। সকালে কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়েছিলাম আর কি, কিন্তু আজকে তো অম্বুবাচী, প্রচণ্ড বৃষ্টি হয়েছে খুব ইয়ে। তারপরে ওইটা আবার ছাদ থেকে নামিয়ে সারা জায়গায় মেলে, এই দেখো পিছনে ছেলের খাবার রেডি করলাম। এই যে পিছনে ছেলের খাবার আছে, রেডি করলাম। রেডি করে ওকে স্নান করিয়ে এখন বসে বসে খাওয়াবো। তো ভাবলাম আজকে একটু আবার ডেলি ব্লগে ফিরে আসি, অনেকদিন তো ডেলি ব্লগ করা হয় না। তো ভাবছি এবার থেকে প্রতিদিনই একটা করে ডেলি ব্লগ দেবো, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো দেখতে থাকো, আমি ওকে আগে খাওয়াই, তারপরে আবার আসছি। খাবারটা একটু দেখাই। এই যে সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি করেছি আর একটা ডিম সিদ্ধ। এখন আগে ওকে হাফ ডিম সিদ্ধ দিতাম, প্রথমে 4 ভাগের 1 ভাগ দিতাম, তারপরে হাফ দেওয়া শুরু করেছিলাম, এখন পুরো একটাই ডিম সিদ্ধ ওকে দিচ্ছি আর কি। তো এই ওকে খাওয়ালাম, মানে খাওয়াবো আর কি। এখন প্রচণ্ড গরম, তো একটু ঠান্ডা হতে দিয়েছি। ওর তো স্নান করা হয়ে গেছে। এই যে পাশেই, আমার পাশেই দাঁড়িয়ে আছে, এই যে একটুখানি দেখো তো দাঁড়িয়ে আছে। ওকে এখন একটু খাওয়াবো, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো ওকে খাইয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। আর বাইরে কেমন রোদ উঠেছে দেখো, সকাল থেকে কি বৃষ্টি, আর এখন কেমন রোদ উঠেছে। তো যাই হোক, এবার আমি অনেকটাই নিশ্চিন্ত। ওকে মানে এই সকালবেলা থেকে ওকে স্নান করিয়ে খাওয়ানো পর্যন্ত আমার তাড়াহুড়ো থাকে, এখন আমি একটু ফ্রি। এখনও কাজ বাকি, ওর ফিডারটা ফুটাবো, তারপরে স্নান করবো আর কি। তো এই ঠিক আছে, যাই ওর ফিডারটা ফুটাই। ওর ফিডার তো আমি এখন উপরেই ফুটাই ইন্ডাকশানে, তোমাদের অনেক দিন আগেই আমি দেখিয়েছিলাম, এখন আর নিচে যেতে হয় না। তো আমি আস্তে আস্তে টুকটাক করে আমার কাজগুলো সারি, ওর ফিডারটা ফুটাই, স্নান করি, তারপরে আবার ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। অনেক দিন তোমাদেরকে ছাদটা দেখাইনি, সব বেশিরভাগ সময় তো আমাকে ছাদেই তোমরা দেখেছো। তো অনেক দিন পরে আবার আজকে একটু ছাদে তোমাদের দেখাবো।
একটা গাছ মরে গেছে, জবা ফুল গাছ, চলো দেখাবো, দেখলেই বুঝতে পারবে। ফুলটা বেশ সুন্দর ছিল। আসলে জিৎ অতিরিক্ত গাছের চর্চা করতে গিয়ে গাছের গোড়ায় মানে সব সার টার দিয়েছে। এবার সারগুলোর নিয়ম কিন্তু মাটি খুঁড়ে, যারা যারা তোমরা গাছ এ করো তা জানবে, মাটি খুঁড়ে মাটির ভিতরে দিতে হয়, তাহলে ওইগুলো মানে পচে সার তৈরি হয়। কিন্তু ও করেছে উপরে উপরে দিয়েছে, তার উপরে আবার জল দিয়েছে, দিতে দিতে এবার মানে জলটা শুকায়নি, না শুকাতে শুকাতে গুঁড়া পচে গাছটা মারা গেছে। চলো দেখাবো, আমি তাড়াতাড়ি ফিডারটা ফুটিয়ে স্নান করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো, তোমাদের বলেছিলাম যে স্নান করে ছাদে আসবো, কিন্তু তখন বৃষ্টি ছিল, তো আবার বৃষ্টি পড়ছিল আর কি রোদের পরে। আর তারপর ছিল, তাই ছাদে এসে আমি এই যে দেখো জামা কাপড়গুলো মেলে গেছি। আর এখন এই প্রায় 6টা বাজতে চললো, এখনও 6টা বাজেনি, তো ওইগুলো তুলবো। ও কিন্তু ঘুমাচ্ছিল, যেই আমি আসবো মানে দরজাটা একটু খুলেছি, অমনি উঠে বসে আছে। ওইদিকে জিৎ ঘুমাচ্ছে, তাই ওকে তো আর একা ছেড়ে রেখে আসতে পারি না। এসে দেখো এই মাদুরের পরে বসিয়ে রেখেছি, কেমন করে দেখো মাদুরের উপরে বসে আছে, আবার দেখো আমার দিকে তাকাচ্ছে। তো চলো তোমাদের ওই গাছটা একটু দেখাই। দেখো আসলে খুব কষ্ট হচ্ছে জানো তো গাছটা, শুধু বোকামোর জন্য গাছটা মারা গেল। দেখো গাছটা কেমন শুকিয়ে গেছে। অন্য অন্য গাছগুলো দেখো কি সুন্দর ইয়ে হয়েছে। আর আজকে বৃষ্টির জল পড়ে আরও যেন ফুটে উঠেছে গাছগুলোর পাতা, দেখেছো কেমন সুন্দর সুন্দর লাগছে, সবুজ একদম। আর এই গাছটা দেখো একদম মরে গেছে। এই পাশের গাছগুলো দেখো কি সুন্দর নয়নতারা ফুল ফুটেছে, কত সুন্দর, কতগুলো ফুটেছে দেখো। এই দেখো নিচে আবার পড়েওছে ঝরে, কত সুন্দর ফুটেছে। আর এই তুলসী গাছটা, এটা রাধা তুলসী বলে। কৃষ্ণ তুলসী পাতাগুলো সবুজ হয় আর রাধা তুলসীগুলো এরকম কালো কালো হয়। এই গাছগুলো অনেক বয়স হয়ে গেছে গাছটার, তাই বুড়ো হয়ে গেছে দেখো। কিন্তু ছোট ছোট কচি কচি গাছ বেরিয়েছে। এই দেখো, এই দেখো, এইগুলো সব একসাথে তুলে পুঁতবো এক জায়গায়। এই দেখো, এই একটা ছোট পুঁতবো এক জায়গায়। এটা তুলসী গাছ তো আবার যখন তখন তোলা যায় না, একটা দিন থাকে, বুঝে গাছগুলো তুলে আবার এক জায়গায় রাখবো। মানে ছোট ছোট যেগুলো চারা হয়েছে ওইগুলো একটু বড় হোক, এখন তোলা যাবে না, আর একটু বড় হলে তারপরে তুলে একটা টবে ভালো করে পুঁতে রাখবো আর কি। বাড়িতে তুলসী গাছ থাকা ভালো। আর এই দেখো ওনাকে দেখছো কেমন সুন্দর করে বসে আছে। এই দেখো একটু ভালো করে দেখাই, দেখো কেমন নিরীহর মতন বসে আছে। এই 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 এই, নোংরায় হাত দিবা না, নোংরায় হাত দিও না শোনা, নোংরায় হাত দিতে নেই।
তো চলো আমি এগুলো তুলি। আর এই দেখো এই ক্লিপগুলো নেই, নিয়ে ওকে দেই, আর ও সেটা নিয়ে বাঁদুরে বসে বসে খেলা করে। এই যে নাও। হ্যাঁ কি সুন্দর হাসি, বাবা কি হাসি। তোমার দাঁত দেখিয়ে দাও তো একটু, দাঁত বলে বাবালে বলে বাবালে। দাঁত দেখলে দাঁত উঠেছে, এখন দাঁত দেখাতে বললে দাঁত দেখায়। আরেকটা জিনিস দেখায় দেখো, হাত দাও তো তোমার, হাত দাও তো, হাত কোথায় তোমার? হাত দাও, হাত দাও, দাও হাত দাও, হাত দাও, হাত দেবে না, দাও হাত দাও, দাও হাত দাও বললে হাতটা বাড়িয়ে দেয়, এখন দিচ্ছে না, বাচ্চা তো মন না মর্জি, এই আর কি। তো যাই আমি এই জামা কাপড়গুলো তুলি, তারপরে নিচে নামবো। নিচে নেমে দেখি ও আবার একটু ঘুমায় কিনা। ঘুমিয়েছিল, আমার আসার শব্দ শুনেই উঠে বসে যাচ্ছে। যাই এগুলো তুলে আবার নিচে যাই, তারপরে আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা ফিরে আসছি। আবার আসলাম, দেখো এই গাছটা একটু বড় হয়েছে, এই তুলসী গাছটার। এখানে দেখো নয়নতারার ছোট চারা হয়েছে, এই চারাগুলোও তুলে দিতে হবে। এখানে ছোট গুড়ি গুড়ি অনেক চারা হয়েছে নয়নতারার। এই একটা দেখো, দেখেছো গুড়ি গুড়ি অনেক চারা হয়েছে, এগুলো আলাদা একটা টপে শিফট করব। আর এই গাছটা একটু বড় হয়েছে, তারপরে এই গাছটা, এগুলো বড় হলে আলাদা টপে শিফট করে নেব। এই যে এটাকে বলে রাধা তুলসী আর কি। কৃষ্ণ তুলসী আমার কাছে নেই, এটা রাধা তুলসী। আরেকটা দেখো, এটা কিভাবে হলো জানি না, এটা সম্ভবত একটা লেবু গাছ, কিভাবে হয়েছে জানি না। দেখে একটু বড় হোক, তারপরে অন্য একটা টপে শিফট করা যাবে। আর এই যে ফুল, হ্যাঁ ছাদের থেকে এগুলো সব তুলে নিচে যাই, নিচে গিয়ে একটু মানে রেস্ট নেব, আর দেখি ওকে একটু ঘুম পাড়ানো যায় কিনা। চলো তোমাদের সাথে আবার বিকালে দেখা হবে। বিকালে মানে এখন তো বিকালই আর কি, সন্ধ্যায় দেখা হবে তোমাদের সাথে। দেখো চলে এসেছি আবার সন্ধ্যাবেলা চা আর বিস্কুট নিয়ে, তারা তোমাদের দেখাই। এই দেখো এক কাপ চা আর এই যে বিস্কিট। তো এই চা আর বিস্কিট নিয়ে চলে এসেছি। আর সৌজন্যকে অন্যদিন এই সময় আমি আম খাওয়াই, আজকে এখনও খাওয়াইনি। আমি ভাবছি চা আর বিস্কিট খেয়ে ওকে নিচ থেকে নিয়ে আসবো। ওকে নিচে নিয়ে গেছিলো জি, তো জন্য এখন খাওয়ানো হয়নি। তো ওকে নিচের থেকে নিয়ে আসবো, নিয়ে এসে ওকে খাওয়াবো। তো তার আগে আমি একটু চা খেয়ে নিই। আসলে ও আসলে এখন একটু বেশি ছটফট করা শুরু করেছে, হাঁটতে শিখেছে নতুন নতুন, তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। তো এই কি করে গরম চায় মানে বারবার ধরতে আসে। একবার তো প্রায় হাত দিয়ে ফেলেছিল, কিন্তু তার আগেই ধরে ফেলেছিলাম, এই আর কি। তো চাটা খেয়ে নেই, তারপরে ওকে নিয়ে আসবো। আর ওই জায়গা দেখো পিছনে একটা ফ্যান, ওই ফ্যানটা জিতের অনেক পুরোনো দিনের ফ্যান, তো উনি এসছে, এটাও কিন্তু ফ্যানটা খুব ভালো বাতাস হয়, ঠান্ডা বাতাস। তো যখন আমরা এসি ছাড়ি, শুধু তো এই বাতাসে হয় না, এসি যখন ছাড়ি আমরা তখন সিলিং ফ্যানটা চালাই না, আমরা ওই ফ্যানটা চালাই, ওই জন্য ওখানে আছে। এটা আগে তোমরা হয়তো দেখোনি। তো এই আমি চা খাই, চা খেয়ে ওকে নিয়ে আসবো, নিয়ে আসার পরে আবার তোমাদের সামনে ফিরে আসবো। ওকে আম খাওয়াবো যখন, আবার তোমাদের সামনে আমি ফিরে আসবো। এই দেখো ওর আম রেডি। আমের সাথে আমি একটু সেরিল্যাক মিশিয়ে দিয়েছি, আজকে একটু সেরিল্যাক কম আছে তো সেটাই মিশিয়ে দিলাম। ওর নতুন সেরিল্যাকেরও প্যাকেট আছে কিন্তু সেটা আর খুলিনি। তো যাই হোক, এই ওর আম রেডি। এখন ওকে উপরে নিয়ে আসবো, কিন্তু নিচ থেকে শাশুড়ি বলল যে নিচে যেয়ে খাওয়াতে, তো যাই ওকে খাইয়ে আসি, খাইয়ে আমি আবার চলে আসবো উপরে। তারপর একটু পরে যেয়ে আবার রাতের ডিনার করবো আর কি। তো ঠিক আছে চলো, আমি ওকে আমটা খাওয়াই। এই আমের সাথে সেরিল্যাক খেতে না খুব পছন্দ করে, তো আজকে সেরিল্যাকটা একটু কম হয়ে গেছে। তো ঠিক আছে এভাবেই খাক, অসুবিধা তো কিছু নেই, একটু পরেই দুধ খেয়ে নেবে। তো এই যাই আমি ওকে আমটা খাওয়াই, তারপরে আবার পরে তোমাদের সামনে ফিরে আসবো। ফ্রেন্ডস দেখো আবার চলে এসেছি, রাতের ডিনার টিনার সব কমপ্লিট করে। ওই যে সন্ধ্যাবেলা ওকে খাওয়ালাম আম, তোমাদের সামনে দেখালাম। সন্ধ্যা তো না, তখন রাত ওই 9টা টটা বাজে হয়তো, 8:30 9টা। তো ওই খাওয়ালাম ওকে, তারপরে আবার নিচে গেল, আমি একটু উপরে কাজ করছিলাম। এরপরে ডিনার সারলাম, ডিনার সেরে এই তোমাদের সামনে ফিরে আসলাম। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, আজকের ব্লগটা এই অবধি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে দিও। ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা লাইভ নিয়ে। চলো টাটা, গুড নাইট।